গেছি আর দেখো কি চলছে এখন।
পুরো সবুজ করে দিচ্ছি।
ও বিটুদা, বিটুদা এটা তোলো, বিটুদা এটা তোলো।
আসো সবাই মিলে একটা ফটো তুলি।
এটা কি পড়বো?
এই লালা ওইটা কই রে?
এটা কি পড়বো আমরা?
হ্যাঁ
পড়বো, একটু রিল্যাক্স করে বেরাবো।
কি অবস্থা মুখ চোখের। হ্যাঁ ও বাবা, তুমি কোথাও ঘুরতে নেই যাবো বাবা?
দেখো আমি লাগালাম দোষ, নিজে নিজে লাগাচ্ছে সেইটা আর দোষ না।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি তো। আমি নাকি দোষ।
ও বাবাই, পাপাই এটা দেখি দে, দেখো কে, দেখো কে,
কি বলছি?
চলে পাঠিয়ে দে তো।
কি সুন্দর লাগছে আমার পাপাইকে। হ্যাঁ
হ্যাঁ
এই সুইটি পাশে গিয়ে পুরো কালা রং লাগিয়ে দিয়েছে।
দীঘায় ঘুরতে এসছি।
না না দাঁড়া দাঁড়া,
হ্যাঁ দাঁড়াও, সবাই দীঘায় এসছি, ফটোটা তুলে নি, দাঁড়াও।
হবে ঠিক।
তুমি আজকেও এসে খরগোশ খাচ্ছ?
পিড়িত আছে ভালো ফির। মুখটা কি করে?
ওর বাপ খেয়েছে, ওর নেশা হয়েছে।
ও নাচো। বাবা গেট বন্ধ করো, বাবা গেট বন্ধ করো। বাবা নাচো নাচো নাচো, বাবা নাচো, বাবাই
আরে হয়নি,
নাচো নাচো।
তো দাঁতে ঘষে দিতে হবে।
বাবা
না দিলে করবো না। টিজুকে দেখো,
দেখি মা কি রান্না করছে। কি ভাজা, এখানে আদা রসুন বাটা কি করছে কি জানি। গানটা কিন্তু ফেভারিট।
আসো বাবা আসো।
তোলে না তো ফটো।
আসো আসো আসো। এ নাও এ নাও এ নাও। ওরে পরি একটা ফটো তোল রে রিমা। আসো।
পাই, ও বাবাই, ও বাবাই, একটা ফটোও তুলে নিলাম। বাবা কি করো তুমি? ও যখনই এখানে আসবে তখন খরগোশের কাছেই পড়ে থাকবে। না কে রে? হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে নিয়ে আয় তো, খরগোশটা কামড়ায়, খরগোশটা কিন্তু কামড়ায়, ওকে নিয়ে আয়। এদিকে শাড়ি পরাই চলো। শাড়িটারি পরানোর পর কয়েকটা ফটো তুলে নিয়েছি, তো তোমরা দেখো ফটোগুলো কেমন হয়েছে, তো কমেন্টে জানিও।
रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते, बोलो सारा।
এদিক চ।
পিছনে মাংস বেড়ে গেছে, মোটা হয়ে গেছিস কি বলছে?
এইরকম ব্লাউজটা কিন্তু টাইট না।
এইখানেও তো মতো মনে করতেছে ছোট কোথায় কার বাড়ি গেছে নাকি।
এই ছোটু কোথায় গেল? তোর কপাল আজকে আছে বাবা, দেবে চোখ অনেক ভালো করে। তাহলে শাড়িটারি ছেড়ে দেবো। ফটো মটো তোলা হয়ে গেল।
আমরা একটু হেলতে দুলতে বেড়াইছিলাম রেডি সেডি হয়ে,
কি আবার লুঙ্গি ডান্স চালিয়েছে আবার।
কি জানি কে চালিয়েছে। কি করছিস ভাই এগুলো?
লোপালু।
ঠিক হয়েছে পড়ছে, ঠিক হয়েছে। এত হোলি খেলা চোট, পুরো বারান্দাটা কি অবস্থা করছে, কি অবস্থা বাবা।
এখানে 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 এইখানটা এখানটা মার মার।
কি বাবা কি অবস্থা, কিভাবে খেলতেছে। শাড়িটা ছেড়ে দিয়েছি তো, এবার আবার ফ্রেশ ফ্রেশ হয়ে আবার দেখাচ্ছে তোমাদের সাথে। চলো তো এবার খেয়ে দিয়ে ঘুমাবো, আবার বিকালে দেখা হচ্ছে, দেখতে থাকো সঙ্গে থাকো। এই দেখ বাবাইকে দেখ দি, বাবাইকে বাবা বেলুন ঢুকিয়েছে, কি মজা পেয়েছে।
আনন্দ পাচ্ছি। তুই দেখ গাছে আছে।
মা রান্না করেছিল হোলি স্পেশাল খাসির মাংস আর বৈরাগী মাছের মাখা মাখা একটা কি তরকারি করেছিল। সন্ধ্যাবেলা উঠেই ড্রেস পরে নিলাম মাসি বাড়ি যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে দেখাচ্ছি।
এবার জুতোটা পরে নাও।
চলো চলো চলো।
এখন যাচ্ছি মাসি বাড়িতে, চল। বাবা
তোমার দিচ্ছিলাম, দাঁড়ান, চলো।
বিশ্বজিৎ কদিন হলে গাড়ি চালানো শিখেছে, কদিন বলতে অনেক দিনই হয়ে গেছে। আর আমার দিদিটা খালি বলে, ভাই তুই যদি গাড়ি চালাস আমি কিন্তু তাহলে তোর গাড়িতে বসবো না। আমি বলছি বসবি না যখন নেমে যা। তো চলো মাসি বাড়ি যাওয়া যাক, যাওয়ার জন্য বেরিয়ে গেছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যা হওয়ার আমার ওই যে পুরো পিঠ ঠিক করে
আমার মুখ মুখ দেখছিস, আমার বান্দর রং,
আরে আমার মা যে খেলতে না বলছে, ক্রিকেট খেলতে গেলাম এক জায়গায়, চলে আসতে মাখাতে, পুরো মাখাতে পুরো ভূত করে দিয়েছে, হাতে হালকা হালকা রং উঠে
আমার হাতটা। আমি কি নেবো, কোন চকলেট খাবি সেটা বল। কেমন আসছে মুখটা। নে ভাই এখান থেকে নে। নে।
ঘরে গিয়ে খাবো।
একটু লেজ একটু জিরো এগুলো নিতে যাচ্ছিলাম, আর যা অন্ধকার মনে হয় না মুখটা দেখা যাবে। জানো না?
আমি অনেক খাই না না শোন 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 শোন, আমি অনেক খাইনি, আজকেই খেয়েছি।
হ্যাচু এখানে এসো হ্যাচু। আরে খা, ওর জন্য চিপস আনছি, খা তুই খা।
ওকে ওকে একটু দে, ওকে একটু দে। নাও খাও।
বাবাকে গাড়িতে দিয়ে আসবো, খাবে না মানে?
পাপাই নাচো।
এক দুই তিন পাঁচ প্লেট চিকেন মোমো দাও না, খাবো দেখবো দুটোই করবো। এই মা বাবাকে ডেকে ফোন করে ডেকে নিয়ে
হ্যাঁ দি
ও আমার ছোট মোমোটা দেখতে থাকো।
ও ই ভাজা মোমো খায় না
কে?
এই ভালো মা, ভালো মা, দেখ ভালো মা, কথা বল,
ও এটাও খায়, সব খায় ও।
কথা।
আমরা মোমো টোমো খাওয়ার পরে বেরিয়ে এসলাম ফুচকা খেতে। আর হলো ওখানে কীর্তন হচ্ছে, কারণ হলো সবাই যেন বাঙালিদের দোল উৎসব, তাই জন্য কীর্তন হচ্ছে। আমাদের এখানে একটা প্রেম বাজার বলে জায়গা আছে ওইখানে। তো চলো ফুচকা টুচকা খাবার পরে যাওয়া যাক বাড়ি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
মাসি বাড়ির থেকে চলে এসেছি ঘরে, এবার যাবো মা খাবার প্যাক করবে, তারপরে যাবো বাড়ি। একটু বসে নি, কারণ সঙ্গে সঙ্গে মা তো আবার চিল্লাবে। আর ভালো লাগে না সারাদিন জার্নি করে।
মার বাড়ি থেকে একেবারে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি বাড়িতে, কারণ ঘরে এসে অনেক টায়ার্ড লাগতো, তাই আর ঘরে এসে ড্রেস চেঞ্জ করবো না বলেই মার বাড়ি থেকে করে চলে এসেছি। তো বাই, টাটা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে ভুলো না। বাই।